দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। বিয়ার্স, আমি এক পেয়ার রানিং পেয়ার দেখাচ্ছি, অনেকে রানিং পেয়ার দেখতে চায়। আপনি রানিং পেয়ার দেখেন, মেইন পেয়ার টেডি 128-এর, মাশাল্লাহ রানিং পেয়ার, ডাইরেক্ট র ব্লাড লাইনের, ডাইরেক্টলি র ব্লাড লাইনের টেডি 128। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি 128 ক্রয় করবেন, দামাদামির কোনো অপশন নাই, এটা আলোচনা সাপেক্ষে আপনাদের দেওয়া হবে। আপনারা যদি ইন্ডিয়া যদি কারো ভাই নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, মাশাল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন টেডি 128। দেখেন বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন না, মাশাল্লাহ কবুতর টেডি 128-এর। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো মানের টেডি ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর টেডি 128 বিয়ার্স, অসাধারণ টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আজকে যে কবুতরগুলো দেখাবো মাশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। এটার দাম আলোচনা সাপেক্ষে পড়বে মাশাল্লাহ, আপনারা টেডি 128 নেবেন, কোনো কথা হবে না। দামাদামি আলোচনা সাপেক্ষেই থাক, কারণ অনেকে আপনারা জানেন একটু রেট বেশি, যার কারণে এটা আমি আলোচনা সাপেক্ষে রাখছি ভিউয়ার্স। আর এর চোখের স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ যদি আপনি দিতে চান সরাসরি আমার ভিডিও কলে দেবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন টেডি 128 রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে টেডি 128, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে নর। দেশ এবং প্রবাসে যারা আছেন টেডি 128টা দেখেন, চমৎকার টেডি। আমি আবারও বলি স্ট্যান্ডিং গেট আপ দেখেন, আলোচনা সাপেক্ষে। আমার কাছে দুই পেয়ার কবুতর আছে টেডি 128 রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ আপনারা অনেক সুন্দর গেট আপের কবুতর। এর মায়াও ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন ভিউয়ার্স দেখেন মায়া কবুতর স্ট্যান্ডিং দেখেন টেডি 128-এর মায়া। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর আলোচনা সাপেক্ষে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন টেডি 128-এর মায়া ভিউয়ার্স। এর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি দেওয়া যাবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে যে চেতা কবুতর দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখেন মাশাল্লাহ পরান ভরে যাবে আপনাদের কবুতরে। টেডি 128 দেখেন ভিউয়ার্স, আমি আবারও বলি এরকমের টেডি 128 খুব কম লোকই দেখাইতে পারবে। আর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন মাশাল্লাহ। আমি আবারও বলি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কোনো কবুতর ক্রয় করতে হলে আপনি অবশ্যই নেবেন। এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ, অনলি দাম পড়বে আলোচনা সাপেক্ষে, যেহেতু দুই পেয়ার দেখাচ্ছি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইনে টেডি বিয়ার্সে একটা সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। অনলি এটার দাম পড়বে 3000 টাকা, ফিক্সড রেট, অনলি 3000 টাকা সিঙ্গেল নর, যদি কারো লাগে। এটা চমৎকার ব্লাড লাইনের, এটা হচ্ছে চোখ কালো টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর গ্যারান্টি সহকারে অনলি 3000 টাকা বিয়ার্স। বিয়ার্স এটা হচ্ছে টেডি 128 বেবি, দেখেন আপনার টেডি 128 বেবি যদি কারো লাগে আপনি নিতে পারবেন অনলি 4000 টাকা বিয়ার্স। আমি আবারও বলি টেডি 128-এর বেবির 4000 টাকা কেন দাম চাচ্ছি, আপনার স্ট্যান্ডিং গেটআপ দেখলেই বুঝতে পারেন বিয়ার্স। মাশাল্লাহ কবুতর অনলি 4000 টাকা বিয়ার্স।
আমি আবারও বলি, দেখেন আপনারা ধৈর্য সহকারে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। দেখেন ভিউয়ার্স, টেডি ১২৮ অনলি ৪,০০০ টাকা বেবি। কেন দাম চাচ্ছি আপনারা হয়তো জানেন, এটা র ব্লাড লাইনে টেডি ক্রয় করতে গেলে অনলি ৪,০০০ টাকা ফিক্স রেট। অসাধারণ বেবি। আমি আবার টাইনে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি একটু কাছে থেকে দেখেন যাতে আপনি বুঝতে সুবিধা হয়। আমি একটা কথাই বলি, দেখেন আপনারা হয়তো কষ্ট পান, আমি অনেক কথা বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি ৪,০০০ টাকা বেবি। বিয়ার্স একটা আছে ওমান ব্লাড লাইনের ওমান টেডি, যদি কারো লাগে আপনি নিতে পারবেন নিঃসন্দেহে। ডাইরেক্ট রানিং পেয়ার মায়া। আমি চোখটা দেখাই দেবো, দাম পড়বে অনলি ৪,০০০ টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। ওমানের ব্লাড লাইনের চমৎকার মাদি, এই একেবারে কম রেটে আমি দিয়ে দিচ্ছি বিয়ার্স, অনলি ৪,০০০ টাকা মায়াটা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স অনেকে কষ্ট পান, ভাই ৪,০০০ টাকা কেন? আপনি দেখেন চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ৪,০০০ টাকা ওমান ব্লাড লাইন টেডি। বিয়ার্স আমি আবারও ছেড়ে দেখলাম, অনলি ৪,০০০ টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইন টেডি ফ্লাইং করবে আপনার প্রায় 10 প্লাস 11 প্লাস ফ্লাইং করবে নিঃসন্দেহে, সারাদিন ফ্লাইং করবে, আপনি নিতে পারবেন। অসাধারণ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। বিয়ার্স এই মায়াটা যদি নেন অনলি ২,০০০ টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার মায়া, অসাধারণ মায়া, অনলি ২,০০০ টাকা বিয়ার্স। দেখেন অসাধারণ মায়া, অনলি ২,০০০ টাকা বিয়ার্স, ওমান ব্লাড লাইনের চমৎকার মায়া। বিয়ার্স একটা মায়া আছে, আপনি নিতে পারবেন মাদি, অনলি দাম পড়বে, এটা দাম পড়বে আপনার ফিক্সড রেট, কোনো কথা হবে না। ১৫০০ টাকা মায়া পাচ্ছেন, চমৎকার মায়া। আমি এখান থেকে ভিডিও টিডিও সব দেখাচ্ছি বিয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন। অনেক সময় ভিডিও করা থাকে না, যদি আপনার যে কোনোটা লাগে আপনি স্ক্রিনশট দিবেন। দামাদামের অপশন নাই, এটা দাম পড়বে অনলি ১৫০০ টাকা ফিক্সড রেট, অনলি ১৫০০ টাকা মায়া কবুতর পাচ্ছেন বিয়ার্স। এটা হচ্ছে আপনার হলো কান্টিওয়ালা মায়া, কান্টিওয়ালা টেডি। দেখেন কানে থেকে দুল আছে, সাইডে টিপ আছে, নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ১৫০০ টাকা ফিক্সড রেট। বিয়ার্স এক জোড়া আছে গোল্ডেন কবুতর, বহুদিন পরে আমি গোল্ডেন দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইরেক্ট আজমিরওয়ালা গোল্ডেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, রানিং পেয়ার কবুতর। আর বিয়ার্স আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি ওস্তাদের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের ভিডিওটা দেখাবো, রিং দেবে দেখালে আপনারা বুঝতে পারবেন। আগুন জড়ানো গোল্ডেন, আর দাম পড়বে গোল্ডেন কবুতর, কোনো কথা হবে না, অনলি ৪,০০০ টাকা ফিক্সড রেট। দেখেন গোল্ডেন কবুতর আর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন অসাধারণ, অনলি ৪,০০০ টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, ভালো মানের গোল্ডেন ক্রয় করেন মাশাল্লাহ। আমি চোখের ভিডিওটা রিংটা দেখাচ্ছি যাতে আপনি বুঝতে সুবিধা হয়, আপনার নিঃসন্দেহে গোল্ডেন কবুতর ক্রয় করবেন। অসাধারণ তাজবিওয়ালা গোল্ডেন। বিয়ার্স দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মায়া কবুতর, চোখটা দেখেন অসাধারণ গোল্ডেন কবুতরের মাদি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অসাধারণ গোল্ডেন, চোখ হবে রক্তের মতন লাল।
বিয়ার্স, এটা হচ্ছে নর, দেখেন অসাধারণ নর, মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর অনলি 4000 টাকা। বিয়ার্স, এক জোড়া আছে ইন্ডিয়ান ম্যাড্রাস কবুতর, আপনারা জানেন ইতিমধ্যে, মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার ম্যাড্রাস কবুতর, এটার দাম পড়বে অনলি 3000 টাকা ফিক্স রেট। ম্যাড্রাস কবুতর, চোখের রিংটাও অসাধারণ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 3000 টাকা ফিক্স রেট। বিয়ার্স দেখেন ম্যাড্রাস কবুতর বিয়ার্স অনলি 3000 টাকা। বিয়ার্স, এক জোড়া আছে তুলা জেনারেশনের কবুতর, আপনার খুব খুব বিখ্যাত গলা লাল তুলা জেনারেশন, চমৎকার ফ্লাইং করে, তাদের ভিতরে একটা জেনারেশন তুলা জেনারেশন। আপনারা যদি নিতে চান কেউ, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর। বিয়ার্স, আমি বারবার বলি, দেখেন এটা কিন্তু হাটে বাজারের কবুতর না, আমি কিন্তু লট মালিকের নামও বলে দেবো, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, লট মালিকের নামও ডাইরেক্ট বলে দেবো। আপনারা হয়তো মনে করেন যে ভাই এত জেনারেশনে এত কবুতর, আসলে ডাইরেক্ট র ব্লাড লাইনে তুলা জেনারেশনের কবুতর, আর এটার দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 2500 টাকা, 2500 টাকা। দেখেন তুলা জেনারেশন চমৎকার ফ্লাইং করবে, আপনার বাজি যেরকমের ফ্লাইংও সেরকমের, আপনার 8+ নিঃসন্দেহে আপনারা পাবেন। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, 2500 টাকা পাচ্ছেন তুলো জেনারেশনের কবুতর, চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনে তুলো, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, দুইটা কালারই সেম, নর্মাদি কনফার্ম রানিং পেয়ার কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, একজোড়া আছে গলালাল কবুতর, দেখেন চমৎকার গলালাল, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওস্তাদের বাড়ি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশনে এই পেয়ারটাও 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। গলালাল কবুতর আমি কিন্তু দেখেন ভাই, অসাধারণ কবুতর, অনলি 2500 টাকা পাচ্ছেন ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর, গলালাল কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের গলালাল কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি 2500 টাকা। 2500 টাকা পাচ্ছেন রানিং পেয়ার গলালাল কবুতর। ভিউয়ার্স দেখেন অসাধারণ গলালাল, অনলি 2500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে আলিওয়ালার সাথে 35 ক্রস, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি দামাদামি কোনো অপশন নাই। রানিং পেয়ার কবুতর ডিমে আছে, ডিম নিয়ে আমি বসা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি দাম পড়বে 3000 টাকা ফিক্সড রেট, 35। ভিউয়ার্স, আমি আবারও বলি, আলিওয়ালা 35 এবং 35-এর সাথে ক্রস, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই। ভিউয়ার্স অনলি 3000 টাকা, মাশাল্লাহ অনলি 3000 টাকা পাচ্ছেন 35। ভিউয়ার্স, এক জোড়া আছে রানিং পেয়ার বাটারা কবুতর, অনলি 2000 টাকা ফিক্সড রেট। অসাধারণ কবুতর দেখেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বাটারা কবুতর রানিং পেয়ার ডিমে আছে, আপনার ডিম সহ নিতে পারবেন, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, বাটেরা কবুতর 2000 টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন বাটেরা।
বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর টেডি আছে দেখেন, ফিক্সড রেট, দামাদামি কোনো অপশন না, অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো। এটা হচ্ছে টেডি কবুতর, সাকি জেনারেশনের কবুতর, কান্টিওয়ালা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 3000 টাকা বিয়ার্স। দেখেন অসাধারণ কবুতর, 3000 টাকা পাচ্ছেন মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে, অনলি 3000 টাকা পাচ্ছেন বিয়ার্স। বিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, চমৎকার ব্লাড লাইন, ওমান ব্লাড লাইনে অনলি 1500 টাকা ফিক্সড রেট, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। 1500 টাকা বেবি পাচ্ছেন, দেখেন অসাধারণ বেবি, অনলি 1500 টাকা বিয়ার্স। আমি আবারও বলবো, দেখেন চমৎকার ব্লাড লাইনের টেডি, অনলি 1500 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, টেডি বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি, অনলি 1500 টাকা ফিক্সড রেট বিয়ার্স। বেবিটা দেখেন বিয়ার্স, চমৎকার বেবি। বিয়ার্স এক জোড়া চীনা বেবি আছে, আপনি চীনা টেডি বেবি নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। চীনা কামাগার, অনলি দাম পড়বে 1500 টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা বিয়ার্স, 1500 টাকা অসাধারণ বেবি পাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনের অনলি 1500 টাকা। বিয়ার্স যে কোনো কবুতর আপনার লাগলে অবশ্যই দেওয়া যাবে, 1500 টাকা বেবি পাচ্ছেন। বিয়ার্স এক জোড়া আছে কামাগার বেবি, দেখেন আপনি অসাধারণ বেবি, এটার দাম পড়বে অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। কামাগার বেবি পাচ্ছেন। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকদিন আপনারা নজর রাখবেন, যে কোনো নতুন নতুন কবুতর অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিয়ার্স, আমার কাছে আরও কবুতর আছে, আপনারা লাগলে নিতে পারবেন। আর আমার মোবাইল নাম্বার আপনাদের বলে দেবো, স্ক্রিনে দেওয়া থাকবে, গ্যারান্টি সহকারে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনাদের দেওয়া হবে। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আর একটা কথা, সেটা হচ্ছে না বললেই নয়, অনেকে ঠিকানা জানতে চান, ঠিকানা আমরা বলে দিই, খুলনা দৌলতপুর। আপনারা অবশ্যই যদি আপনারা সরাসরি এসে কবুতর নিতে চান তাও নিতে পারবেন, আপনারা লাগলে কবুতর নেওয়া দেওয়া যাবে, সমস্যা নাই।